বোয়ালখালীতে ভুয়া ডাক্তার ও ভুয়া ডায়াগনস্টিক সেন্টারের বিরুদ্ধে প্রশাসনের অভিযান। বোয়ালখালীতে ভুয়া ডাক্তার ও ভুয়া ডায়াগনস্টিক সেন্টারের বিরুদ্ধে উপজেলা প্রশাসনের অভিযান পরিচালিত হয়েছে আজ। আজ দুপুরে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট কানিজ ফাতেমার নেতৃত্বে এক অভিযান পরিচালিত হয়। এতে সার্বিক সহযোগিতা করেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার জাফরিন জাহেদ জিতি। এ সময় বনি হাসান চক্ষু চিকিৎসালয়, এভারগ্রিন ডায়াগনস্টিক সেন্টার, দিদার হাড়ভাঙ্গা চিকিৎসালয় এবং ম্যাক্স ডেন্টাল কেয়ারকে জরিমানা করা হয়। এ সময় ম্যাক্স ডেন্টাল কেয়ারে নাসির ও জালাল নামে দুইজন ভুয়া অর্থোপেডিক ডাক্তারের সন্ধান পাওয়া যায়, যাদের কাছে কোনো সনদ পাওয়া যায়নি। এছাড়াও দিদার হাড়ভাঙ্গা চিকিৎসালয়ের দিদারের কাছেও ডাক্তারের কোনো সনদ ছিল না। অর্থাৎ এই তিনজনেই ভুয়া ডাক্তার হিসেবে শনাক্ত হয়। এ সময় বনি হাসান চক্ষু চিকিৎসালয়কে বিশ হাজার টাকা, দিদার হাড়ভাঙ্গা চিকিৎসালয়কে পাঁচ হাজার টাকা এবং এভারগ্রিন ডায়াগনস্টিক সেন্টারকে দশ হাজার টাকা সহ মোট পঁয়ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। এবং ম্যাক্স ডেন্টাল পয়েন্টের ডেন্টাল সার্জনরা ভুয়া থাকায় ম্যাক্স ডেন্টাল কেয়ারকে সিলগালা করে দেওয়া হয়।